আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে।
ঘড়ির কাঁটাতে এখন 4:57। এটাকে সকালই বলা চলে, ভোর বলা চলে না আর খুব একটা। তো সূর্য ওঠা দেখতে আমরা সকাল সকাল রেডি হয়ে এগোচ্ছি। তো পুরীর সমুদ্রের সূর্য ওঠা দেখা নাকি সুন্দর এক দৃশ্য। তো আমিও দেখেছি, মানে ওই টিভি ফোনেই দেখেছি। তো চলো দেখা যাক, যাওয়া যাক আর সূর্য ওঠাটা, এসছি যখন। এই হলো গিয়ে সকালবেলার সমুদ্র, সমুদ্রের বিভিন্ন রূপ, সকালে এক, সন্ধ্যায় এক। সমুদ্র পরিবর্তন হচ্ছে না, সমুদ্রের চারপাশটাকে পরিবর্তন করে দিচ্ছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে। কাল জানি না আজ সূর্যের দেখা পাবো কি না, তবে সকালবেলার এই সমুদ্র দর্শনটা এক অন্যরকম অনুভূতি যোগ করলো। আমি আজ সূর্য দেখব বলে সাত সকালবেলা ঘুম থেকে উঠেছি। সাত সকালবেলা বললেও ভুল হবে, ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, সবার আগে 4টের সময়। কেন জানি না মনের মধ্যে অনেকটা আশা আকাঙ্ক্ষা নিয়ে। তো সমুদ্র আমাকে এইভাবে দেখা দেবে আমি বুঝতে পারিনি। আজকে মেঘলা আকাশ, সূর্য নাও উঠতে পারে, কিন্তু সমুদ্রের এই গর্জন আর এত সুন্দর মানে দৃশ্য সকালের, যত বেলা বাড়বে, মানুষজন বাড়বে, তত বেশি মানে অন্য রকম তৈরি হবে এই সমুদ্রটাই। মানে বললাম না, সমুদ্রের রূপ পরিবর্তনশীল, কিন্তু এই সকালের সমুদ্র আর রাত, মানে অনেক রাত যখন, তখনকার সমুদ্র এক অন্য অনুভূতি, এটা বলা যাবে না। মানে কি দেখছি, কেউ যদি জিজ্ঞাসা করে কি দেখছো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি দেখছি। মানে দেখার দৃষ্টিভঙ্গির ওপরেই হয়তো সব কিছু পরিবর্তন হয়। এটা শুধুমাত্র জল, তাছাড়া তো আর কিছুই নয়, কিন্তু এই জলের মধ্যেই যে কত রকম। দু চারটে রিলস বানালাম। সূর্যোদয় তো আজকে দেখতেই পাচ্ছ, কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে রাতের দিকে নাকি, তো আমরা তো বুঝতে পারিনি কিছুই। তো খুব বৃষ্টি হওয়ার কারণে সূর্যোদয়টা আজকে অনেক দেরিতে হবে। যাই হোক, মায়েরা চলে গেল, মা তো যাবে ঘুরতে জানোই, আমি যাচ্ছি না। আমার আর ওরও যাওয়ার কথা ছিল, তবে মাসিমণি আর দিম্মা রয়েছে, মাসিমণি দিম্মা যাবে না, দুজনেই অসুস্থ গুরুতর, তো ওদের রান্নাটা করার জন্য মাকে আবার আটকে যেতে হতো। তো সেই কারণেই আমি ভাবলাম যে না, এইটুকু স্যাক্রিফাইস করা যেতেই পারে, আমি আরও যাব না। আরও একটা বিশেষ কারণ রয়েছে, সব কিছু মিলিয়ে আমি বললাম হ্যাঁ বিচ দিয়েই চলো। আমরা এখন যাচ্ছি মাছ কিনতে সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে। তো চলো না ওই পাশটা দিয়ে যাই, তাহলে যদি কিছু ঝিনুক কুড়িয়ে পেলাম।
ঝিনুক কিনে নেবো 10 টাকা।
সে কেনা আর পাওয়ার মধ্যে ডিফারেন্স।
না, ও একই জিনিস। স্টার্ট।
আজকে সমুদ্র থেকে এতটা দূরে চলে এসেছি।
তুমি স্নান করতে দিলে না,
যাওয়ার সময় করবে, আমি মাছটা ধরবো, তুমি স্নান করে চলে যাবে। তুমি নিয়ে পলি নিয়ে এলে না তো?
বলে কি করবো?
ঠিক আছে, তুমি স্নান
মায়েরা 5টা মিনিট দাঁড়ালেই হয়ে যেত, ফোন করে দিলেও এখন হয়ে যাবে।
হ্যাঁ, আবার যাবে আবার আসবে।
ওই তো দেখছি দাঁড়িয়ে মনে হচ্ছে, ওই যে কি ওই তো অল্প যাবে আর রোদ তো মনে হচ্ছে।
ওই তো দাঁড়িয়ে রয়েছে সমুদ্র তট দিয়ে যাই, ওরা জানে কখন।
সিনেমাটিক তুলছি, দেখো,
ওই দেখো সূর্যটা কখন উঠছে, দেখো।
তাকাও তাকাও, কেমন উঠছে আবার লাগিয়েছে ওটা।
পাখিরা হাগে এ পাখিরা জাগে।
কালকে এখানেই এসেছিলাম মেলাতে, কি ভিড় ছিল, আজকে দেখো পুরো ফাঁকা। এখানে খাবো একটু চা, সকালে এখনো চা খাইনি, চা খাবো।
সকাল সকাল সমুদ্রে বসে এইরকম চা, নিজেকে কবি রবীন্দ্রনাথ আর নজরুল ইসলাম দুটো মিক্সিং মনে হচ্ছে।
ভুলভাল কথাবার্তা এসব সময়। ভালো চাটা।
আমার এখন কবি কবি ভাব, কিন্তু ছন্দের অভাব।
ছন্দা তোমার মায়ের নাম, তো তোমার মায়ের নাম ছন্দা, করে নাও ছন্দ।
ছন্দ নট ছন্দা। এ গৌ
সমুদ্রের ধারে বসে এরকম চা খাওয়ার ফিলিংসটাই আলাদা, আর সাথে যদি হয় গোলমরিচ দিয়ে চা, উফ দারুণ চাটা। দুধ চায় গোলমরিচ দিয়ে এত সুন্দর লাগছে, কি আর বলবো। দুজনে এরকম হাঁটু মুড়ে বসে রয়েছি, গল্প করছি বিভিন্ন রকম।
মনটা পুরো শান্তি।
এটা একটা মাছের মার্কেট, কিন্তু এখনো পর্যন্ত আমরা আগে চলে এসেছি, মাছ নেই। আর রুই কাতলাই বেশি, যে কটা আছে এ দেখো সব রুই কাতলা, সামুদ্রিক মাছ কিছু নেই তো। জিজ্ঞাসা করো না কোথায় পাবো। এটা পুরোটাই একটা মার্কেট, সবজি মার্কেট, মাছ মাংস সবই রয়েছে, রান্না করে দেওয়ার ব্যবস্থা সবই রয়েছে এখানে, সমস্ত কিছু।
হ্যাঁ বলছি না, মাছের মাছ এখন
খুব সুন্দর মার্কেটটা, লোকাল মার্কেট যেরকম হয়, কেউ যদি এখানে এসে কেনাকাটা করে খেতে চায় সবই রয়েছে এখানে। পাতা টাতা সমস্ত কিছুর দোকানই রয়েছে, এসে খেয়ে।
কালকে তো দেখে গেলাম টাইমটা, কালকে
এই দেখো, কিন্তু আমাদের টাইম অনুযায়ী আমরা অনেক আগে চলে এসেছি। এই দেখো পাতা টাতা সবই পাওয়া যাচ্ছে, অসুবিধা নেই।
কত নেবো?
কিন্তু আমরা এত আগে চলে এসেছি, মাছ এখনো আসেনি। তো ভাবছি মাংস নিয়ে নেবো, মাছটা যদি না পাই তো যা টাইম জেনে গেলে।
জিরে গুঁড়ো না ধনে গুঁড়ো?
এর মধ্যে পেয়ে দিয়েছি।
ওতেই হয়ে যাবে, মাংস তো হয়ে যাবে।
এই কাশ্মীরি মির্চ ছোট পড়ে গেছে।
সয়াবিনের সাইজগুলো কি মাংস সাইজে। আর হোটেলগুলোতে এইসব এ দেবে।
কাঁচা পাকা বাইর করে দাও। আর দিনে খাওয়ানো হয়তো। কত করে? আমার ভালো দরকার নেই, আমি ওরকম ছেলে নই। 2.5 বছর চিনতে পারছো? যাও যাও, মানুষের চাহিদার থেকে অতিরিক্ত পেলেই কখনো মানুষের। কই পেঁয়াজ কই?
রেডি রেডি তো,
টমেটো আছে তো?
ঘুরে আসো।
টমেটো মেন হচ্ছে টমেটো দরকার। ছিল তোমাদের মতন এই দুটো কি রাস্তায় ঘুরিয়ে পেয়েছো? একটাও তোমার মতন হয়নি।
টাটা। কিচ্ছু না, ব্যাগে রেখে দেবে, যাও। ও বাবা, আর ফটো তুলবে, বলছি ফটো তুলবে দাদার ফোনে, বুঝেছো?
দাঁড়া দাঁড়া,
যেখানে যেখানে যাবে ফটো তুলবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেগুলো আমায় দিতে বলবে।
বিছানাটা খালি করো না, মাসিকে বলে তো বিছানাটা মাসি খুঁজে দেবে ঠিক করে।
ছাতা নিয়েছো? নেবে না?
এ বিছানাটা খালি করো তাড়াতাড়ি।
মাসিকে দিয়ে রুমটা করিয়ে নিলাম পরিষ্কার একটু, নাহলে বালি কিচকিচ করছে এত, পুরো ফ্রেশ করে নে।
সমুদ্রের ধারে হোটেল মানেই বালি,
বিছানায় পর্যন্ত বালি উঠে যাচ্ছে পায়ে পায়ে। ব্রেকফাস্ট কিনে আনা হয়েছিল, তো এখন ব্রেকফাস্ট খাওয়া হবে। দেখো শাল পাতা এনেছে, এমনি প্লাস্টিকের পাতাও ছিল, বলছে শাল পাতার গন্ধে খাওয়াই আলাদা, তার জন্য আবার শাল পাতা নিয়ে এসছে। ব্রেকফাস্টে রয়েছে আটার লুচি, এখানে রয়েছে ঘুগনি আর শাল পাতায়, আর এই যে মুড়ি পাবলিক, মুড়ি লুচি কলা, আর রয়েছে শশা। শশা। আজকের পিকনিকে আছি আমি, আমার কর্তামশাই আর মাসিমণি, আর দিম্মা হচ্ছে আমাদের গেস্ট। হ্যাঁ, আমাদের রান্না বান্না হয়ে যাবে, তারপরে এসে খাওয়া দাওয়া করব। বেশ ভালোই পিকনিক পিকনিক হচ্ছে আমাদের। আর আজকে সত্যি কথা বলতে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, মা প্রথম থেকেই বলছিল যে তোমরা দুজন যাবে, তোমরা দুজন যাবে। হ্যাঁ, না না রোদে মেলবো না, চটে যাবে। এই আজকে আমাদের chef mister Anay Gupta, mister Gupta আজকে আমাদের শেফ, আর আমাদের অ্যাসিস্ট্যান্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট নাম্বার 1 এবং অ্যাসিস্ট্যান্ট নাম্বার 2 হচ্ছে গিয়ে আমি দুজনে মিলে কাটাকুটি বাটাবুটি সব করে নিয়ে বটে। এটা মাসিমণিদের ভাষা, আমি শিখে গেছি, করে নি বটে।
অত বটে বটে বলে না বটে বাঁকুড়ার লোক এখন বলে, ওসব জমানা চলে গেছে। তুমি কি গো সেই যে আমার
কেউ হ্যাঁ দিম্মা বললো নিয়ে খাবে, কেউ আনতে গেল না, সবারই পেটে খিদে। আমি গিয়ে চানাচুর, ওই যে হয়ে গেছে রান্না তোমার হয়ে গেল, নিচে গিয়ে নিয়ে এলুম।
খাবো না। না দেখো, আমার ফ্যামিলি কাউকে বললাম কিছু ছাড়বো না, সোজা কথা, সে যেই হোক।
বাবারে, তো মেশোমশাই একবারে।
আমার গানগুলো পুরো অবিশ্বাস্য,
এখন বাজে 11টা, রান্না বান্না সব কমপ্লিট। তো মাসিমণিকে নিচে পাঠালাম, স্নান টান করে নিই, দিম্মা তো নিচে আছে, ভাতটার যা রান্না হয়েছে নিচে দিয়ে এলাম, মাংসটা শুধু হচ্ছে, তো হয়ে গেলেই আমরাও নিচে যাব, ফ্রেশ হবো, হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। কেমন লাগছে বলো?
দারুণ রান্না করতে তো আরো ভালো লাগছে আমার।
বেশ মজা সত্যি। খাওয়াতে, রান্না করতে খাওয়াতে ও খুবই ভালোবাসে, আমি খাওয়াতে ভালোবাসি, রান্নাটা টুকটাক পেরে যাই। তবে বাঙাল বাড়ির মেয়ে, রান্না আমি ঠিক পারি, এমন কিছু রান্না পারি যা অন্য কেউ পারে না, আমার মনে হয় সেটা।
আমি পারি, আমি শিখে নিই তোমার থেকে।
মানে কোনো ছোকলা ছাল পাতা কিচ্ছু বাদ দিই না, সবই রান্না করে খাইয়ে দিতে পারি, এমনই ব্যাপার।
না।
যাই হোক, ভালো রান্না করে শেফ। তো মায়েরা ঘুরতে গেছে, ঘুরছে ওখানে। মাকে একটা ফোন করো, তোমার ওই ফোনটা বেজে যাচ্ছে। আজকের লাঞ্চে রয়েছে শাল পাতায় ভাত, রয়েছে দিম্মার জন্য বেগুন ভাজা, ভেন্ডি আলু সেদ্ধ আর স্পেশাল পুরীর দই, যেটা কিন্তু অসাধারণ খেতে ছিল। আর আমাদের জন্য আজকে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো এটা দিয়েই লাঞ্চ সেরে ভালো একটা ঘুম দিয়ে নিলাম। আর তারপরেই উঠে রেডি সেডি। মা ঘুরতে গেছে, আমি যাইনি বলে দিম্মা আর মাসিমণিকে ঘরে বসিয়েই রাখবো পুরীতে এনেও, এটা হতেই পারে না। তাই বিকেল বিকেল সবাইকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো কাছে পিঠেই বেশ একটা আজকের জন্য রেডি হয়ে গেছি। মা তো এখনও আসেনি, ওদের আসতে 6:30 7টা তো বাজবেই। তবে আমরা কি হোটেলে বসে থাকবো? দিম্মা আর মাসিমণি বাড়িতেই রয়েছে, তো ভাবলাম যে নিয়ে বেরোই, না হলে আমরাও বেরোতে পারছি না, ওরাও বেরোতে পারবে না। তো চলো নিয়ে বেরোই। এই যে হচ্ছে মাসিমণির আজকের লুক, এই যে সেজে গুজে নিয়েছে মাসিমণি। দিম্মা আসছে, নাতি আসছে, সবাই মিলে আমরা যাব হচ্ছে নৌকো যে জায়গাটায় রয়েছে সেই বিচটাতে। দেখা যাক গিয়ে পৌঁছাতে পারি কিনা সেখানে, কি যায় অটো টোটো কি যায়।
এখন খাবো হচ্ছে চা। তো চা খেয়ে এনার্জি নিয়ে তারপর যাবো। অলরেডি 6টা বাজে, আমি জানি না বিচে গিয়ে কোনো আলো পাবো কি না। একটা ফটো আমি শ্যুট করার ইচ্ছে আছে, তা আদেও আমি করতে পারবো কি না ওখানে গিয়ে, কারণ রোদটা আলটিমেটলি চলে গেছে। 6টা বাজে মানে এখন পড়ন্ত বিকেল। এবার গিয়ে পৌঁছাবো তারপরে। আর তো দিমা আর মাসিমণি আমাদের দায়িত্বে রয়েছে, তো সেক্ষেত্রে তো ওদেরকে দেখে শুনে রাখতে হবে, যতই যা হোক। ফটোশ্যুট না হয় আমি পরেও করতে পারবো, বাট ওদের যেন কোনো প্রবলেম না হয়। আর দাদা বৌদি মায়েরা এখনও ঘুরছে ওখানে বললো, তো আমি বলেছি ফটো তুলে নিয়ে আসতে দাদাকে, তো ফটো তুলে আমাকে দিলে আমি তোমাদের সাথে শেয়ার করব। যাব আমরা এখন হচ্ছে লাইট হাউস, ওই জায়গাটার নাম হচ্ছে গিয়ে লাইট হাউস, জানতে পারলাম এটা পাস পাস। চলে এসেছি লাইট হাউস, চলো। উফ, এই জায়গাটা না একটু নিলিবিলি, মানে ওই জায়গাটা পুরো ফ্রন্টে তো একদম শুরুতেই প্রচণ্ড ভিড় ভাট্টা থাকে, তো এই জায়গাটা একটু ফাঁকা, বেশ বসা টসার জন্য খুব সুবিধাজনক। মানে আসতে এই দিম্মাকে ধরে নামাবে
এ সুস্মিতা, দিম্মা কি বলছো না?
কি
দিম্মা বলছে আমি ওই সেই ইয়েগুলো পাচ্ছি না বাসার। ওই তো রয়েছে একটা, খুলে নেবো,
দেখো, ধরে নামিও
অনেকটাই আছে।
মাসিমণি, ধরো, পারবে?
দাঁড়াও, আস্তে আস্তে নামো। এই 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 নামো।
উফ কি হাওয়া,
গাড়িতে অনেক সময়, হ্যাঁ।
দেখতে দেখতে আমাদের 3 দিন হয়ে গেল। হ্যাঁ মাসিমণি, আসবো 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 কবে থেকে প্ল্যানিং, 3টে দিন কাটিয়ে ফেললাম পুরীতে।
দিম্মাকে একটু চিংড়ি পকোড়া খাওয়াবো।
আমার
আচ্ছা তোর নামো। নীল সাগরের পারে স্বপ্নের মিষ্টি আছে,
এই যে এগুলো
ছানা জিলাপি। হ্যাঁ, কোনটা খাবে তুমি? এটা কোনটা খাবে?
দিম্মার জন্য নিয়ে যাও।
খেতে চেয়েছিলাম কিন্তু মদন মোহন নেই। কই দেখি মদন মোহন, এগুলো কত করে পিস?
10 টাকা করে পিস। দুটো দাও।
কি জিনিস? আমি বললাম তখন তখন
চল খাবে? চলো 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 সুস্মিতা চলো।
চলো, বলো বলো। সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না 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 না। এসে ফিরে যেতে চায়
মোহনায় শেষ নদী যদি চায় ফিরে যেতে, সাগর কি পারে বিরহ না গোতা পারে না, না।
পারে না, না গো তা পারে না। দিম্মা ক্লান্ত হয়ে যাচ্ছে বারবার, তাই আস্তে আস্তে করে হাঁটতে হচ্ছে। বয়স্ক মানুষ তো, আর সাগর পাড় দিয়ে হেঁটে যেতেও ভাল লাগছে, বেশ হাওয়া দিচ্ছে, তাই একটু থেমে থেমে হাঁটছে, তো ঠিক আছে।
মাসের শেষে সাগর কি পারে বিরহ। আমার মাকে ফোন করবো। একটা চকলেট দিয়ে দাও। আরে সুদীপ তো ভয়ে চলে গেল, কিন্তু এটা একদম অরিজিনাল পুরো।
হ্যাঁ তাও ভয়, জানি তাও ভয় লাগছে। এই ফিরলাম মা আর মাসিমণিকে নিয়ে, 9টা বাজে, কেনাকাটা করলাম আবারও কিছুটা। ও মায়েরা এখনও আসেনি, এখন 9টা বাজে, এখনও পর্যন্ত মায়েরা আসেনি। সকালবেলা বেরিয়েছে 7টার সময়, এখনও পর্যন্ত আসেনি। তো ওদেরকে নিয়ে তো বেরিয়েছিলাম, বুঝতেই পারছো, মাসিমণি দিম্মা সবারই শরীরটা একটু খারাপ, তাই আবার নিয়ে চলেও এলাম।
বাড়িতে সেটু নিয়ে গেলে অসুবিধা নেই।
তো বেশ মজা হলো ঘুরতে, ওখানে না গিয়ে আরও বেটার হয়েছে, মানে গেলে আরও টায়ার্ড হয়ে যেতাম এতক্ষণ, ওরে বাবা।
কোন রুমটা ছাড়বে? আমাদেরটা না তোমাদেরটা?
আর এরা বাড়িতে একা থাকলে যে কি হতো কে জানে, এতক্ষণ ধরে টেনশনে তো পাগল হতোই, তারপর শরীরটা খারাপ হতো।
পরশু যাবো, পরশু।
কলাও কিনে আনা হলো।
না, চার চাকা নিয়ে যাবো না, একটু
ও ভগবান,
জামা কাপড় কিনতে।
যে যার মতো বলছে,
দড়িটা বেঁধে কাপড় দিতে পারছি না, আর বাথরুমে কাপড়।
বলছে না না।
আমাকে খেলতে নিবি না? বলছে না, আমাকে ডাইরেক্ট বলছে না।
এখানে ফ্যামিলি আছে নাকি?
হ্যাঁ, ফ্যামিলি এখানে থাকে।
ঘোরা হলো আলটিমেটলি, বেশ ভালোই আমাদের ঘোরা হলো।
কলাগুলো ভালো দেখো।
ঘড়ির কাটাতে 9:15, মায়েরা ফিরলো 9টার সময়। এখন ফ্রেশ ট্রেশ হচ্ছে, আর আমরা যাচ্ছি এখন রুটি কিনতে, আর সাথে একটা স্পেশাল জিনিসও নেব। কি নেবো এসে তোমাদেরকে দেখাচ্ছি, ওটা পেলে নেব। আমি, দিম্মা আর ও তিনজনে মিলে চলবে শেয়ারিংয়ে।
হ্যাঁ,
চলো যাওয়া যাক রুটি আনতে।
ওই সব আঙুলগুলো বেকার। আমি
নেওয়া হয়ে গেল আমাদের রুটি, দাদা দিয়ে গেল বাইকে। চলো এবার যাওয়া যাক। হোটেল গন্ধরাজ,
হ্যাঁ, রেস্টুরেন্ট হিসাবে 7 টাকা পিসে ঠিকই আছে।
হোটেল সোনারতরীর গ্রাউন্ড ফ্লোরে।
মাকে যেন বলো না আবার 7 টাকা। হ্যাঁ,
কি
সেটা নাওনি।
নিয়েছে নাকি জানি না, খেয়াল নাই।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ডিনার সেরে এলাম এবং শেষে তো দেখতেই পেলে যে ওই ড্রিঙ্কসটা নিয়ে, ওটা অ্যাকচুয়ালি রয়েছে হচ্ছে অ্যাপি বা ফিজ যেটাই বলো, একই টাইপ অফ প্রোডাক্ট। তো দিম্মাকে আজকে বলছিলাম যে তোমাকে বিয়ার খাওয়াবো, বিয়ার খাওয়াবো, তো এই আর কি করতে করতেই ওটা নিয়ে আসা। তো আমি, দিম্মা আর মিস্টার গুপ্ত তিনজনে মিলে খেলাম, তো খুব ভালো এনজয়মেন্ট হলো। আর মায়েদের জন্য নিয়ে এসেছিলাম কোল্ড ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া হলো। আজকে আমাদের শেষ রাত পুরীতে কাটানো, মানে এই হোটেলে কাটানো হয়তো শেষ রাত। তো কালকে দিনটা ভালো করে মজা করতে চাই, তো সেই জন্য আজকের রাতটা এখানেই আমি শেষ করছি এবং নিজেদের মধ্যে একটু এনজয় করব। তারপর তো বুঝতেই পারছো একটু বিশ্রামেরও প্রয়োজন আছে। তো টাটা, বাই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো, শেষের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে। সাথে থাকো, দেখতে থাকো।